খুবই শান্ত, খুবই ভালো, কিন্তু তাদের যে মনের ক্ষোভ, যে কষ্ট, এটা কিন্তু একদিনে যাবে না। আঠারো বছরের ঘা কিন্তু একদিনে শুকাবে না, এটা বুঝতে হবে। সুতরাং এটা যেন না করে, এরা যেন কোনো
আমরা কিন্তু শান্তিপূর্ণ অবস্থান করতেছি, আমরা কোনো
আমি আবারও বলছি, আপনারা সবাই শান্তিপূর্ণ থাকেন, কোন প্রকার বিশৃঙ্খলা তৈরি করবেন না।
আমরা ছাত্র, আমরা আমরা গুন্ডা না, আমরা গুন্ডা না, আমরা সরকার ক্ষমতা আমাদের, আপনাদের বলতে হবে না আমরা কি করবো।
আমরা শুরু থেকেই বলে আসছিলাম যে প্রধান বিচারপতি এবং আপিল বিভাগের যে সকল বিচারকগণ রয়েছে তাদেরকে পদত্যাগ করতে হবে, এরপরে শপথ নিতে হবে, অন্যথায় একটি জুডিশিয়াল কু হতে পারে। তো আমরা যারা রাজনীতি করি, রাজনীতি নিয়ে ভাবি, দেশ নিয়ে চিন্তা করি, অনেকের সাথে কথা বলি, তো সবার সম্মিলিত মতামত এটি ছিল যে শপথ গ্রহণের আগে অবশ্যই পদত্যাগ করতে হবে। এবং এখন যিনি বর্তমানে রাষ্ট্রপতি রয়েছেন, এত বড় একটি বিপ্লবের পরে যেহেতু তিনি আওয়ামী সরকারের নিয়োজিত, তিনি বিভিন্ন সময় সরকারের পক্ষে বক্তব্য দিয়েছে, এই রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে হবে। প্রধান বিচারপতি তিনি নিয়োগ পাবেন, তিনি ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি হবেন। এবং যে বর্তমানে যে সংবিধান রয়েছে, যেহেতু একটি বিপ্লব হয়েছে, সুতরাং নতুন করে আবার সংবিধান তৈরি করতে হবে।